পড়ন্ত বিকেল, চারিদিকে সবুজের সমাহার। মাটির রাস্তা ধরে ছুটে চলেছি ছোট্ট একটি গ্রামে। ছবির মতো দেখতে বাড়ির উঠোনে রয়েছে ধানের নাড়ার দুটো স্তূপ। সবুজ মাঠে গবাদি পশু খাচ্ছে সবুজ ঘাস। গ্রামের ছোট্ট মেয়েটি সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই গবাদি পশুটি নিয়ে যাচ্ছে বাড়ি। রাস্তার পাশে গাছে ধরে আছে জাতীয় ফল কাঁঠাল। সব মিলিয়ে গ্রামের পরিবেশটা খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে চলে আসছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার তিন নং বাইটকান্দি ইউনিয়নের দেওহালি গ্রাম থেকে দেখানোর চেষ্টা করব গ্রামীণ পরিবেশ এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাইটকান্দি বাজারের নিত্যপণ্যের দরদাম। দর্শক, বাইটকান্দি বাজারটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাইটকান্দির পাশেই দেওখালি গ্রাম থেকে প্রাকৃতিক দৃশ্য, এখানকার পরিবেশ, তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব বাইটকান্দি বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। পরন্ত বিকেলে আজকে দুপুরের আগে বিশেষ করে আমাদের এসব অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বেশ কিছুদিন যাবৎ রোদের তাপমাত্রাটা অনেকটা বেশি ছিল। আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একদম বিকেলের পরিবেশটা একদম মনোরম একটা পরিবেশ। এখানে আমরা মাঠে দেখতে পারতেছি কৃষকেরা সবুজ মাঠে গবাদি পশু ছেড়ে দিয়েছে। ওনার গবাদি পশু কিন্তু সুন্দরভাবে ঘাস খাচ্ছে এবং এখান থেকে দেখেন প্রাকৃতিক দৃশ্যটা বেশ চমৎকার। কিন্তু আমরা দেখতে পারতেছি প্রচুর পরিমাণে সবুজের একটা সমাহার। কিছুদিন আগেও বেশ একটু ছোট আকারে বন্যা হয়েছিল, এখন পানি কিন্তু নেমে গেছে আমাদের এইসব অঞ্চল থেকে। এখন কিছু ডোবা এবং খাল বিলে একটু একটু পানি জমে আছে, কিন্তু আমরা সামনেও দেখতে পারতেছি চমৎকার মাঠে কিন্তু ছাগল ঘাস খাচ্ছে। এপাশে যে কাকা বসে আছে, দেখি কাকার সাথে একটু গল্প করে দেখি। কাকা গবাদি পশু কয়টা নিয়ে আসছে। চমৎকার দেখেন, একদম সুন্দর একটা পরিবেশ। এপাশে প্রচুর গ্রামের ঘরবাড়ি কিন্তু আমরা দেখতে পারতেছি। এই সিজনে আসলে প্রত্যেকটা বাড়িতেই ফলের একটা সমাহার আমরা দেখতে পারি, যেরকম আম, কাঁঠাল, খেজুর, লিচু, সব ধরনের ফল কিন্তু গ্রাম অঞ্চলে আমরা দেখতে পাই। কাকা ভালো আছেন?
চলে।
ভালোই আছেন। গরু আনছেন নাকি? কয়টা আনছেন গরু?
হ্যাঁ, দুটো।
গরু কয়টা আনছেন? দুইটা নিয়ে আসছেন। কুরবানি ঈদে গরু বিক্রি করছেন?
হয়।
একটা বিক্রি করছেন।
হয়।
এখন এই যে দুইটা গরু নিয়ে আসছে মাঠে, এই যে দেখেন আহ সবুজ ঘাস খাচ্ছে এ পাশে, আবার ওই যে ওই পাশে আরেকটা ওই যে দেখেন আহ ছেড়ে রাখছে। আসলে এই সবুজ মাঠে এখন অনেক গবাদি পশু কিন্তু আমরা দেখতে পাই ছেড়ে রাখছে, আহ খাওয়াচ্ছে। আজকে বাইটকান্দি বাজারে যাবেন না কাকা? যাবেন বাজারে? বাজারে যাবে। দর্শক দেখেন বেশ চমৎকার পরিবেশটা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই দেওখালী গ্রাম থেকে দেখানোর চেষ্টা করব যে প্রাকৃতিক দৃশ্যগুলো। দর্শক দেখতে পারতেছেন দেওখালী গ্রামের প্রাকৃতিক দৃশ্য, একদম চোখ জোড়ানো ছবির মতো সুন্দর এই গ্রাম।
ভিডিও বানা
চারিদিক সবুজের সমাহার, অনেক সুন্দর, বেশ চমৎকার এই পরিবেশ।
টিকটক করে।
এখানে স্থানীয় কৃষকেরা কিন্তু পাট চাষ করছে। এখন আমাদের এসব অঞ্চলে পাট চাষ খুব কম দেখা যায়। আগে প্রচুর পরিমাণে পাট চাষ করতো এবং চাষ করে বিভিন্ন হাটে কিন্তু বিক্রি করতো। এখন কিন্তু পাট চাষ খুব কম আমাদের এসব অঞ্চলে করে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি যে আসলে এখন ওই অর্থে পাট চাষ আগে যে যে জায়গাগুলো করতো এখন কিন্তু করে না। কিন্তু এইসব অঞ্চলে সবচেয়ে কৃষকের যে গুড়া ফসল আছে, বিশেষ করে শাক এবং সবজিগুলো বিভিন্ন ধরনের, সেগুলো কিন্তু চর অঞ্চলে ব্যাপক পরিমাণে আমরা দেখতে পারি যে উৎপাদন করে। এই যে সামনে দেখেন করলা, পটল, কাঁকরোল, বিভিন্ন ধরনের যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু এই চর অঞ্চলে করে থাকে। যে দেখেন অনেকটা জায়গা জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের সবজি করে রাখছে। দর্শক, অপরূপ গ্রামের মেঠো পথ ধরে স্থানীয় বাসিন্দারা তাদের পণ্য নিয়ে ছুটছে গ্রামীণ হাটে। গরু, ছাগল, গবাদি পশু পাখি সব ধরনের পণ্য কিন্তু বিশেষ করে এই বাইটকান্দি বাজারে উঠে। এই যে দেখেন এখানে নিয়ে যাচ্ছে গৃহপালিত ছাগল। আমরা সামনে দেখতে পারতেছি গরু নিয়ে যাচ্ছে বাইটকান্দি বাজারে। ঈদের পরে আসলে বাজারটা কেমন যাচ্ছে সেটাই মূলত আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এ দেখেন ভাই, ছাগল বেচতে নিয়ে যাইতেছে নাকি? হ্যাঁ, এই যে ছাগল নিয়ে যাচ্ছে বাইটকান্দি বাজারে।
এই বিকেট একশো আটশো সত্তর টাকা মারি গেল, মাথাটা আমার খারাপ।
দর্শক, এ হলো বাইটকান্দির হাঁস মুরগির মহল। আমার বাচ্চা, এই বাচ্চাগুলো ভাই বড় হলে যে কালারটা হয়, এটা হলো রূপালী। আর রূপালী হাঁস কিন্তু আসলে রুকন ভাইয়ের কাজ ছাড়া কিন্তু পাওয়া যায় না এইসব অঞ্চলে। হ্যাঁ, কত করে দিতেছেন আজকে ভাই?
পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। আর এটা কি নাগেশ্বরী?
নাগেশ্বরী, এটা পঁয়ত্রিশ টাকা আর এটা পঁচিশ টাকা পিস।
নাগেশ্বরী, এইটাও পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু ডিমের জন্য অনেক ভালো, প্রচুর ডিম কিন্তু দিয়ে থাকে। আর এটি কি খাকি?
খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। দর্শক দেখেন, এগুলো কত?
এটা আজকে পঁচিশ টাকা পিস।
আজকে পঁচিশ টাকা। আমি হাঁসের বাচ্চা দেখালাম, খাকি ক্যাম্বেল, নাগেশ্বরী এবং রূপালী। একটু চীনা হাঁসের বাচ্চার দরদামটা দেখাই দিই। অনেক সুন্দর বাচ্চা কিন্তু নিয়ে আসছে ভাই। এটিকে হাতের ফোটানো? হাতের ফোটানো। বয়স কতদিন হবে ভাই এগুলো? দুই দিন বয়সের বাচ্চা, জিরো সাইজ, অর্থাৎ আমরা এই সাইজটাকে জিরো সাইজ বলি। কত করে বিক্রি করতেছেন আজকে ভাই? একশো বিশ টাকা। একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস। দর্শক দেখেন, বাইটকান্দি বাজারে বিক্রি করতেছে চীনা হাঁসের বাচ্চা। আজকে মোটামুটি দেশীয় হাঁস কিন্তু অনেক নিয়ে আসে। একটু ওই পাশ থেকে দেখাই আমি দেশীয় হাঁস, অনেক সুন্দর দেশীয় হাঁস নিয়ে আসে। এই যে আমার ফুয়াতো ভাই নিয়ে আসছে। কি অবস্থা লুকমান? কয়টা নিয়ে আসছো? চারটা। একদম দেশি হাঁস। এই দেখেন, কত করে আজকে বাজার যাইতেছে? কত করে বলতেছে?
আমার চারটে আঠারোশো টাকা।
চারটা আঠারোশো টাকা বলছে না চাইতেছ?
না বলছে,
বলছে দর্শক, চাইতেছে আঠারোশো টাকা।
বলছে না, সে চাইতেছে আঠারোশো।
এই যে দেখেন, কাস্টমারে কত দাম বলছে আজকে?
এলাও কইছে
কাস্টমারে আঠারোশো বলছে, দাম বাইশশো টাকা। হ্যাঁ দর্শক এই দেখেন দেশীয় হাঁস কত করে দিতেছেন আজকে ভাই? আড়াইশো টাকা জোড়া। কাস্টমারে কত করে বলছে আজকে?
কেন বলে নাই?
এখনো বলে নাই। কাকার এগুলো কত করে? ছয়শো চাইতেছেন? বেচাটা ছয়শো, ছয়শো হলে বিক্রি করবে। দর্শক এই দেখেন, যে পাশে অনেক বড় সাইজের একটা চীনা হাঁস নিয়ে আসছে। কাকা আনছেন এটা? এই যে কাকা নিয়ে আসছে। কয়টা আনছেন? একটাই। কত দাম চাচ্ছেন এটা? পনেরোশো টাকা। কাস্টমারে কত বলছে? এক হাজার। দাম কম নাকি? দাম কম দর্শক, বড় সাইজের একটা হাঁসা এক হাজার টাকা দাম বলছে। রাজ হাঁসও আনছেন আপনি? এই যে দেখেন রাজ হাঁসও নিয়ে আসছে। এটি কি রানিং নাকি? বুইরা হাঁস, মানে বয়স্ক হাঁস নিয়ে আসছে। জোড়া কত এটি?
তিন হাজার টাকা বলছে, আপনি কত চাচ্ছেন? পাঁচ হাজার টাকা। দর্শক এই দেখেন বয়স্ক হাঁস, রাজহাঁস, এগুলোরও দাম কিন্তু মোটামুটি কম। আমরা দেখি আসলে ওই পাশ থেকে প্রচুর হাঁস কিন্তু আজকে এই বাইটকান্দি বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এগুলো কাকা আনছেন নাকি ভাই আনছেন? কয় টাকা জোড়া বিক্রি করতেছেন? ছয়শো টাকা। বয়স কতদিন হবে ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ দিন হবে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়সের চীনা হাঁসের বাচ্চা। ভ্যাকসিন ট্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন করা আছে। ভাইজান এই যে নিয়ে আসছে। সবাই ছিপ জাল নিয়ে ব্যস্ত বর্তমানে মাছ ধরার। আমাদের এসব অঞ্চলে কিন্তু মাছ ধরার জন্য ছিপ জাল, বাঁশের তৈরি যে বাইরগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর চলে। এই যে দেখেন কাকা হাত দিয়ে মাপতেছে। কয় হাত হয়েছে কাকা? চার হাত। ঘন জাল, হ্যাঁ ছোট জাল কিন্তু নিতেছে চার জাতের, হ্যাঁ চার হাতের। এই যে দেখেন এটার মধ্যে ছোট মলঙ্গি মাছও কিন্তু থাকবো। হ্যাঁ ভাই, এই পাঁচ হাতের দিক কত করে রাখতেছেন?
বেচার ভাই শেষ নাই,
না, তারপরেও তো একটা ই আছে, দুইশো থেকে শুরু।
সর্বনিম্ন আপনার দুশো টাকা,
আহ যত বড় হবে ওর রেটও কিন্তু বাড়বে। আর এই যে দেখেন কত বড় ভাই, যারা আমাদের এসব গ্রাম অঞ্চলের থাকেন বিশেষ করে ওনারা কিন্তু এইসব বাইরের সাথে কিন্তু পরিচিত। এই দেখেন অনেক বড় ভাইয়ের কিন্তু এটি, এটি দিয়ে দেশীয় যে গুড়া মাছগুলো আছে সেগুলো কিন্তু ধরে। ভাই এটা কত করে বিক্রি করেন এই বড় ভাইটা?
সাড়ে চারশো, পাঁচশো, চারশো।
সাড়ে চারশো, পাঁচশো, মানে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু। আবার ছোট ছোট বাইরেও আছে, দেখেন উপরে টানে রাখছে। আবার এই যে পাশেও আহ আমরা দেখতে পারতেছি আহ নিয়ে বসে এক একটা এক এক দামে কিন্তু বেচা কিনা করতেছে। দর্শক মাছ ধরার যন্ত্র, আমাদের গ্রাম ভাষায় বলি খালই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু পণ্য সাজিয়ে রাখছে। এই যে দেখেন আর চতুর্দিকে ভাই বাঁশের তৈরি বিভিন্ন ধরনের পণ্য, এই যে দেখেন সুন্দর করে রাখছে। ভাই ভাই এই খালই কত করে বিক্রি করেন? একশো পঞ্চাশ, একশো ষাট। ছোট ছোট বড় আছে। হ্যাঁ ছোটগুলো কত করে বিক্রি করেন? এই যে
ছোট আছে সত্তর টাকা আছে, একশো টাকা আছে,
সত্তর, অর্থাৎ সত্তর থেকে শুরু করে একশো ষাট পর্যন্ত। দর্শক এটা হলো বাইটকান্দি বাজারের তরকারি মহল। এখান থেকে শুরু, বিশেষ করে রাস্তার দুপাশে বসার কারণে কিন্তু প্রচুর যানজট সৃষ্টি হয়। এই যে দেখেন এই পাশে ভাইজানে কালো জাম কিন্তু নিয়ে আসছে। এই সময়টাতে আমাদের গ্রামীণ হাট বাজারে জাম, কাঁঠাল, আম বিভিন্ন ধরনের ফল কিন্তু নিয়ে বসে। ভাই জামের কেজি কত দিতেছেন? আশি টাকা। গাছের ভাই? গাছের জাম। দর্শক এই যে নিয়ে আসছে বাইটকান্দি বাজারে, এই যে দেখেন আশি টাকা কেজি ধরে বিক্রি করতেছে। ওই পাশে আম, বিভিন্ন ধরনের ফল নিয়ে বসছে। সামনেই কিন্তু আমরা দেখতে পারি যে কাঁচা তরি তরকারির বাজার। দর্শক কাকার কাছে লটকন দেখে আমি আটকা বললাম, এই যে দেখেন লটকন কিন্তু বাজারে চলে আসে। কাকা লটকনের কেজি কত দিতেছেন?
কেজি
দেড়শো টাকা। দেড়শো টাকা কেজি। এই যে দেখেন লটকন দেড়শো টাকা কেজি। আর এই যে পাশে কাকারা কাঁঠাল নিয়ে এসেছে। গ্রামীণ হাট বাজারে আসলে তরতাজা সবকিছু পাওয়া যায়, একদম টাটকা। এই যে দেখেন এগুলো কিন্তু গাছ পাকা। আসলে ওই অর্থে ঢাকা শহরের মধ্যে কিন্তু ওইরকম ফরমালিন দিয়ে কিন্তু পাকানো হয় না। কাকা এটি সব গাছ পাকা? গাছ পাকা। এটা কত দাম চাইছেন?
কোনটা?
এটা এটা পঞ্চাশ টাকা দাম চাইছেন। দাম কিছু বলছেন আপনি?
না, বলছি না আমি।
বলছে না এখনো। দর্শক এই দেখেন আহ আজকে দিনটা মোটামুটি একটু ঠান্ডা দুই চার দিনের তুলনায়, কিন্তু তারপরেও কাঁঠাল নিয়ে খাওয়ার সাহস অনেকজনে করতেছে না গরমের জন্য। আমরা দেখি সামনে আর কি কি পণ্য আপনাদের দেখাইতে পারি। বাজারটা বেশ অনেক বড় কিন্তু সেজন্যই, আহ, কারণ এখানে সবসময় একটু যানজট বাজারের দিন লেগে থাকে, কারণ রাস্তার দুপাশে বাজারটা বসে, আর যার ফলে আহ, রাস্তাতে যে যানবাহনগুলো আছে সেগুলো একটু যানজট সৃষ্টি করে। এই যে পাশে বেশ চমৎকার। ভাই এটা কি আম? এটা ভাই আপেল ম্যাঙ্গো।
এটা আপেল ম্যাঙ্গো,
দর্শক এই দেখেন কালারটা দেখেন, একদম চমৎকার কালার কিন্তু আপেল ম্যাঙ্গো, অনেক সুন্দর কালার কিন্তু। কেজি ভাই কত করে দিতেছেন?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। আর এটা কি আম?
গুটি আম।
গুটি আম। এ কাকা লতি বিক্রি করতেছে, চমৎকার কালার কিন্তু লতি। লতি কত করে কাকা? লতি কত করে বেচতেছেন? চল্লিশ টাকা। চাষ করছিলেন? চল্লিশ টাকা কেজি। বেশ চমৎকার লতি কিন্তু, অনেক সুন্দর লতি নিয়ে আসছে। এই যে দেখেন বাইটকান্দি বাজারে। আর এই যে পাশে ভাইজানেরা কাঁকরোল নিয়ে বসছে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর কাঁকরোল আহ নিয়ে বসছে। প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে, আমরা দেখি আহ সামনে থেকে। আর এই যে এই কচুটা, এটা দেখা যায় আনকমন কচু, অনেক সুন্দর কালার কিন্তু কচু। ভাই কি আনছেন কচু এটি? এই যে দেখেন এটা কি কচু বলে? এটা কালো কচু। কয় টাকা পিস বিক্রি করতেছেন? পঞ্চাশ, চল্লিশ, মানে এক এক রকমের দামে কিন্তু বিক্রি করতেছে। অর্থাৎ গ্রামীণ হাট বাজারে কিন্তু দরদাম করে কিন্তু বেচা কিনা হয়। দর্শক ভাই হলো একদম খাঁটি কৃষক, উনি এই যে কাঁকরোল নিয়ে আসছে বাজারে, অনেক চমৎকার কালার কিন্তু কাঁকরোল। চাষ করছিলেন নাকি?
জি, চাষ করছিলাম ভাই দশ কাটা।
কতটুক জায়গা করছিলেন? দশ কাঠা। অনেক জমি করছিলেন? অনেক জমি করছিল। দর্শক এই দেখেন কেজি কত পাচ্ছেন আজকে?
আজকে তো তিরিশ টাকা কেজি পেয়েছে,
তিরিশ টাকা কেজি। ঈদের পরে একটু সবজির দামটা মানে একটু কমে গেছে। হ্যাঁ,
পনেরো টাকা কেজি দিচ্ছি, হ্যাঁ ছয়শো টাকা মন।
ঈদের পরেও ছয়শো টাকা মনে বিক্রি করছে। সবাই আসলে কুরবানির গুস্তু খাওয়া নিয়ে ব্যস্ত আছিল, এজন্য দামটা ওই রকম পাইছে না।
না কিছু দাম।
আমরা একটু আপনাদের ধুন্দলের দামটা জানিয়ে দিই। এই যে দেখেন ভাই, মনে হয় গৃহস্থ মানুষ ধুন্দল নিয়ে আসছে। চাষ করছিলেন ভাই, কতটুকু জায়গা করছিলেন?
পনেরো শতাংশ টাকা
পনেরো শতাংশ জায়গা, মোটামুটি মেলাটাই করছেন।
প্রতিদিন পর পর একদিন পর পর তুলে তিরিশ কেজি পঞ্চাশ কেজি,
তিরিশ থেকে পঞ্চাশ কেজি প্রতিদিন, মানে একদিন পর পর কিন্তু উঠাইতেছে। আজকে বাজার কত পাইতেছেন ভাই? তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি। ঈদের পরে বাজারটা একটু কমে গেছে, কমে গেছে। দর্শক আমরা একটু কাঁচামরিচের দামটা দেখা দিই। বর্ষাকালে কিন্তু কাঁচামরিচের দাম একটু বেশি থাকে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মরিচ কিন্তু নিয়ে আসছে।
আমার দোকানদার আসছে না।
কেজি কত ভাই বিক্রি করতেছেন? ষাট টাকা কেজিতে চরের হাট বাইটকান্দি বাজারে কিন্তু বিক্রি করতেছে। এ হলো বাইটকান্দি বাজারের মাছমহল। এ বাজারটা বিশেষ করে মাছমহলটা অনেক বড়, কিন্তু আমরা দেখতে পারি বিভিন্ন ধরনের মাছ কিন্তু এ বাজারে আমরা দেখতে পারি। একটু দেখাই, এই যে দেখেন একদম তরতাজা টাটকা মাছ গ্রামীণ হাট বাজারে আসলে কিন্তু পাবেন। বরফ দেওয়া মাছ খুব কম। এই যে দেখেন এখনো লড়তেছে মাছ।
ভাই এটা তিনশো দুশো আশি টাকা কিনা ভাই,
রুই রুই কত করে ভাই চাইছেন?
দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা। সিলভার কাপ,
একশো আশি।
সিলভার কাপ একশো আশি। এক কাতলা মাছ, এই যে মোটামুটি বড় সাইজের কাতলা কত করে কাকা?
কাতলা তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ কাতলা। দর্শক বাইটকান্দি বাজারে কিন্তু চলছে আজকে। এই যে দেখেন ছোট ছোট বল কিন্তু ধরে নিয়ে আসছে বাইটকান্দি বাজারে বিক্রি করার জন্য। কয় টাকা কেজি দিতেছেন কাকা? দুইশো টাকা, তিনশো টাকা কেজি। কাকা আসলে হ্যাঁ বলছে তিনশো টাকা, আমি শুনছি কম। একদম দেশীয় মাছ। ওই পাশে ছোট ছোট মাছ নিয়ে আসছে, আমরা ওই পাশে দেখি অনেক সুন্দর মাছ কিন্তু নিয়ে আসে। একটু দেখানোর চেষ্টা করি দেশীয় যে মাছগুলো আছে সেগুলো। এই যে দেখেন একদম তরতাজা গুড়া মাছ আমরা এই যে দেখতে পারতেছি। প্রচুর মাছ কিন্তু আজকে এই বাইটকান্দি বাজারে কিন্তু বেলা করার সাথে সাথে নিয়ে এসে বিক্রি করে থাকে। এই যে দেখেন স্থানীয় জেলেরা। ভাই এগুলো কত করে দিতেছেন ভাই? কত করে দিতেছেন?
ভাই কেজি আড়াইশো লাগাইছি।
এই যে দেখেন কাকা ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। কি দিয়া ধরছেন কাকা এগুলো? চাইনা বাইর দিয়া? চাইনা বাইর দিয়া ধরছে। এটার কেজি কত বিক্রি করতেছেন? তিনশো টাকা কেজি। দর্শক বিশাল বড় বড় মাছ কিন্তু আজকে বাইটকান্দি বাজারে যে নিয়ে আসছে ঈদের পরে। যে এই সবগুলো তো ডিম দেখা যায়।
একশো আশি টাকা কেজি,
হ্যাঁ একশো আশি। আর এই যে মাছটা কিন্তু আমি দেখাইতে চাই, এটা কতটুকু ওজন হবে ভাই?
দুশো ষাট টাকা কেজি মোড়ে, তাই দুই আড়াই কেজি
দুই আড়াই কেজি। বিশাল বড় তেলাপি মাছ কিন্তু এই যে দেখেন বাইটকান্দি বাজারে নিয়ে আসছে।
আঠারো কেজি দেড়শো দেড়শো টাকা কেজি,
বাটা কত করে ভাই? কার্পু মাছ লড়তেছে। কার্পু কেজি কত করে ভাই দিতেছেন? দুইশো পঞ্চাশ। গ্লাস কাপ এটা দুইশো ষাট।
খালি তিনশোর মধ্যে একশো আশি।
দর্শক বাইটকান্দি বাজারে ম্যাক্সিমাম মাছ কিন্তু একদম তরতাজা টাটকা। এখানে কিন্তু বরফ দেওয়া মাছ খুব কম পাওয়া যায়, যেহেতু এই বাজারের আশেপাশে প্রচুর খাল বিল নদী নালা থেকে মাছ ধরে নিয়ে এসে বাইটকান্দি বাজারে বিক্রি করে থাকে, সেজন্য একদম তরতাজা টাটকা মাছ কিন্তু এই বাইটকান্দি বাজারে পাওয়া যায়।
ভাইটকান্দি বাজারে দেখেন কত বড় বড় মাছ কিন্তু এই যে নিয়ে আসছে। এটা কি ভাই ব্রিকেট? ব্রিকেট কতটুকু ওজন হবে এটা ভাই? আট কেজি ওজন হবে। বিশাল বড় একটা মাছ কিন্তু এই যে নিয়ে আসছে। কত করে বিক্রি করতেছেন কেজি? সাড়ে তিনশো। দর্শক, আজকে বিশেষ করে ভাইটকান্দি বাজার থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আহ, এখানকার প্রাকৃতিক পরিবেশ এবং আহ, ভাইটকান্দি বাজার থেকে যে নিত্য পণ্যগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আবার লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দর্শক, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।